বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রু ধ্বংসের আরও একটি আমল নিয়ে হাজির হয়েছি। এই আমলটি এত ভয়ঙ্কর যে শত্রু একেবারে ছটফট করে মরবে, শত্রু কাতরাতে থাকবে, শত্রু শান্তি পাবে না, চতুর্দিক থেকে সে পেরেশান হবে, সে শারীরিক যন্ত্রণায় ভুগতে থাকবে। এটি কঠিন একটি আমল, কাজেই অন্যায় অসৎ উদ্দেশ্যে সামান্য ঝগড়া বিবাদেই এবং সন্দেহমূলক হিংসামূলক এই আমলটি কখনোই করা যাবে না। এই আমলটি আজকে দিব শত্রু ধ্বংসের ভয়ঙ্কর আমল দ্বিতীয় খণ্ড। এই কিতাব থেকে সরাসরি এখান থেকে এই আমলটি দিব। তো এই আমলটি যদি করতে চান তাহলে অবশ্যই হিংসামূলক, শত্রুতামূলক এবং সন্দেহমূলক এই আমল করবেন না, কাউকে কষ্ট দেওয়ার জন্য এই আমলটি করবেন না। এই আমলটি করার নিয়ম বলে দিচ্ছি, তার আগে একটি কথা বলে নিই। এই কিতাবটি সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে যোগাযোগ করতে পারেন। শনিবার বা মঙ্গলবারে এই আমলটি করলে সবচেয়ে বেশি কার্যকরী এবং দ্রুত এর ফল লাভ করা যায়। এটি পরীক্ষিত একটি আমল। অনেকে প্রশ্ন করে থাকেন, ভাই পরীক্ষিত আমল দেন, পরীক্ষিত আমল দেন। এটি পরীক্ষিত আমল, আপনি করেন, আপনার শত্রু ছটফট করতে করতে মরবে, এটা গ্যারান্টি। শনিবার বা মঙ্গলবার দুপুরবেলায় আমলটি করবেন। দুপুর 12টার থেকে দুপুর 3টার মধ্যেই আমলটি করবেন। পাক পবিত্র হয়ে নির্জন স্থানে বসে, যে কোনো ঘরের মধ্যেও আপনি এই আমলটি করতে পারেন অথবা কোনো নির্জন নিরিবিলি নির্জন মাঠেও এই আমলটি করতে পারেন। তবে যেখানে আমল করবেন সেখানে কেউ যেন না থাকে, কেউ যেন না দেখে, কেউ যেন আপনার আমলের ডিস্টার্ব না করে এবং সেখানে যেন কোনো প্রকার জীবজন্তুর ছবি না থাকে। আপনি সেখানে বসবেন এবং ভোজপত্র এবং মেশক জাফরান কালি নিয়ে এই নকশাটি, স্ক্রিনে দেখানো এই নকশাটি লিখবেন সুন্দর করে। প্রথমে বক্স বানিয়ে নেবেন এবং ডান থেকে বাম দিকে এই আরবি হরফগুলো লিখবেন ভোজপত্রের উপর মেশক জাফরান কালি দিয়ে। লেখার সময় শত্রুর চেহারা কল্পনা করে নেবেন এবং শত্রু তাবাই বরবাদ হোক এমন নিয়ত করে নেবেন। নকশার নিচে শত্রুর নাম, শত্রুর মায়ের নাম লিখবেন। নাম বাংলা, ইংরেজি, আরবি, উর্দু যেভাবেই যে ভাষাতেই লিখতে পারেন লিখবেন, সমস্যা নেই। নকশা লেখা শেষ হলে এর উপরে, এই নকশার উপরে শত্রুর এক টুকরো চুল অথবা শত্রুর এক টুকরো ব্যবহার করা কাপড়ের অংশ এতে রাখবেন। রাখার পর এটি সুন্দর করে ভাঁজ করে নেবেন এবং এরপর মাধুলিতে ভরে নেবেন। এই মাধুলিটি অষ্টধাতুর মাধুলি হলে সবচেয়ে ভালো কাজ হয় এবং অন্য কোনো কুফরি জাদু বান টোনা দিয়ে এটিকে নষ্ট করতে পারবে না। এটি মাধুলিতে ভরার পর মোম দিয়ে এর মুখটি বন্ধ করে দেবেন এবং এরপর এটি পুরাতন কোনো কবরে পুঁতে দিবেন এবং পুঁতে দেওয়ার পর আপনার বাম পায়ের জুতো দিয়ে 3টি বাড়ি মারবেন। যেখানে পুঁতে দিবেন এই মাধুলিটি পুঁতে দেওয়ার পর সেই মাটির উপরে আপনার বাম পায়ের জুতো দিয়ে 3টি বাড়ি মারবেন এবং মারার পর সেখান থেকে চলে আসবেন, পেছন দিকে তাকাবেন না। এতে শত্রু একেবারেই তাবাহি বরবাদ হবে এবং সঙ্গে সঙ্গে এর অ্যাকশন শুরু হয়ে যাবে, শত্রু কাতরাতে থাকবে। অল্প দিনের মধ্যে শত্রু একেবারে যন্ত্রণায় ছটফট করতে থাকবে, সে কাতরাতে থাকবে, সে বিভিন্নভাবে অসুস্থ হবে, পেরেশান হবে। তবে আপনি যদি মনে করেন যে শত্রুকে অনেক শাস্তি দেওয়া হয়ে গেছে আর নয়, তাহলে এটি তুলে নষ্ট করে ফেলবেন, শত্রু ধীরে ধীরে সুস্থ হবে।